আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024। আজকের বিষয় ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী। আমরা প্রথমে দেখে নিব সিলেবাসে কি কি রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য। এখানে বার্ষিক পরীক্ষার সিলেবাসে দেখা যাচ্ছে অধ্যায় 1 থেকে 6 পর্যন্ত রয়েছে এবং কোন অধ্যায়ের কি বিষয় রয়েছে এবং পৃষ্ঠা নম্বর কত তা উল্লেখ রয়েছে। প্রথম অধ্যায় থেকে পড়তে হবে রিসালাত এবং আখিরাত। দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে উজু, গোসল ও তায়াম্মুম। তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে সূরা আল ফাতিহা, সূরা আন নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মোনাজাতের 3টি আয়াত। চতুর্থ অধ্যায় এটি সম্পূর্ণ পড়তে হবে। পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং ষষ্ঠ অধ্যায় থেকে সম্পূর্ণটাই পড়তে হবে। মূল্যায়ন কাঠামো কেমন হবে? এখানে শিক্ষণকালীন থাকবে হচ্ছে 30% এবং সামষ্টিক থাকবে 70%। সামষ্টিক মূল্যায়ন হবে 100 নম্বরের। 100 নম্বরের ভিতরে কি কি প্রশ্ন থাকবে এবং কত নম্বর থাকবে সেটি আমরা এখন একটু জানার চেষ্টা করি। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন এমসিকিউ থাকবে 15টি, যার নাম্বার থাকবে হচ্ছে 15, এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় উত্তর 10টি, যার নাম্বার থাকবে 10। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 5টি থাকবে, 5টারই লিখতে হবে এবং এই 5 নাম্বার করে মোট 25 নম্বর থাকবে। এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ মোট 8টি থাকবে, তার মধ্যে 5টির উত্তর দিতে হবে এবং এক একটি প্রশ্নের মান থাকবে 10 করে, অর্থাৎ 5 10কে 50। এই মোট 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে পরে 70%-এ কনভার্ট করতে হবে এবং এই যে 70% অর্থাৎ 70 নম্বর হবে, আর আগের 30 নম্বর কোথা থেকে আসবে? সেটা আসবে শিক্ষণকালীন মূল্যায়ন, এখান থেকে 30 নম্বর থাকবে। এখানে তিনটি বিষয় থাকবে 10 করে, 3 10কে 30। একটি থাকবে অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন লিখন, আরেকটি থাকবে হচ্ছে শ্রেণীর কাজ এবং আরেকটি থাকবে হচ্ছে ব্যবহারিক কাজ বা অনুশীলন। এই 3 10কে 30, মোট 30। মোট তাহলে হলো কত? 30 এবং 70, 100 নম্বরের মধ্যে মূল্যায়ন হবে। ধন্যবাদ।